বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়ে গেল, আর এই চারটি বিধানসভা কেন্দ্রেই তৃণমূল জয়লাভ করেছে, বিজেপি দাঁত ফোটাতে পারেনি। অথচ আপনারা যদি দেখেন, দু হাজার একুশে যখন নির্বাচন হয়েছিল, বিধানসভা নির্বাচন, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ বা এই তিনটে বিধানসভা কেন্দ্রেই কিন্তু বিজেপি জিতে গিয়েছিল। ইভেন আপনারা যদি এই লোকসভা নির্বাচন দেখেন, এখানেও কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে। আর মানিকতলা বিধানসভা কেন্দ্রে একটুর জন্য বিজেপি জিতে গিয়েছে, মানে এগিয়ে রয়েছে লোকসভা নির্বাচনের ভিত্তিতে। তাই অনেকেই মনে করছিল এবারে হয়তো লড়াইটা জমবে, তবে একটা মহল বারবার আওয়াজ তুলেছে চারটিতে চারটি জিতবে তৃণমূল, আর তেমনটাই হয়েছে। এখানে বাম কংগ্রেসকে মানুষ রিজেক্ট করেছে, বাম কংগ্রেসকে মানুষ পছন্দের তালিকায় রাখেনি, বিজেপিকে পছন্দের তালিকায় রেখেছে। আজকের যে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো, এই চারটি বিধানসভা কেন্দ্রে বিজেপি কটা ভোট পেল, তৃণমূল কটা ভোট পেল এবং সিপিআইএম এবং কংগ্রেস কটা ভোট পেল, আজকের এই বিষয়ে আলোচনা করব। অবশ্য শুভেন্দু অধিকারী এখন হয়তো গা ঝাড়া দিচ্ছে, উনি বলছেন আমার উপরে সব ডিপেন্ড করে না, অথবা উনি বলবেন রিগিং হয়েছে, ভোট হতে দেয়নি, শাসক দল জোর করে জিতেছে, বা অন্য কোনো এক্সকিউজ দিতেই পারেন। তবে রেজাল্ট আপনাদের সামনে, তৃণমূল চারটে আসনেই জয়লাভ করেছে। প্রথমেই আলোচনা করব মানিকতলা বিধানসভা কেন্দ্রে। এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূল ভোট পেয়ে বিরাশি হাজার আটশো একষট্টিটা। সুপ্তি পাণ্ডে, সাধন পাণ্ডের স্ত্রী দাঁড়িয়েছে, উনি কিন্তু প্রায় একষট্টি হাজারের কাছাকাছি ভোটে জিতেছে। অন্যদিকে কুড়ি হাজার সাতশো পঁয়তাল্লিশটা ভোট পেয়েছে। কল্যাণ চৌবে, অনেকেই মনে করছিল কল্যাণ চৌবে এবারে হয়তো হাড্ডাহাড্ডি লড়াই দেবে, তবে কত ভোটে পিছিয়ে রয়েছে আপনারা অনুমান করতে পারছেন না। অন্যদিকে সিপিআইএম এর তরফ কংগ্রেস সমর্থিত বলা চলে রাজীব মজুমদার দাঁড়িয়েছিলেন, উনি ভোট পেয়ে ন হাজার চারশো আটাত্তর। এরপরে আলোচনা করব বাগদা বিধানসভা কেন্দ্র। আপনারা জানেন বনগাঁ লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম বিধানসভা কেন্দ্র এই বাগদা বিধান।
প্রায় তেরো বছর না সতেরো বছর পরে কিন্তু তৃণমূল জিত। তৃণমূল কিন্তু এখানে যথেষ্ট প্ল্যান করে নেমেছে। মধুপর্ণা ঠাকুরকে যদি ভাবেন এমনি এমনি দাঁড় করিয়ে দিয়েছে এমন নয়। আপনারা যদি দেখেন শান্তনু ঠাকুরের এগেনস্টে মধুপর্ণাকে অলরেডি বিক্ষোভ দেখাতে দেখা গিয়েছে। মানে তৃণমূলের একটা আগে থেকেই চাল ছিল মধুপর্ণা ঠাকুরকে দাঁড় করাবেন, আর মধুপর্ণা ঠাকুর কিন্তু জিতে গিয়েছে। শান্তনু ঠাকুরের এরিয়া, শান্তনু ঠাকুর হেরে গেল। বিজেপি জিতে আসছিল, বিজেপি তৃণমূল এক লক্ষ সাত হাজার সাতশো ছটা ভোট পেয়েছে। অন্যদিকে বিজেপির বিনয় বিশ্বাস চুয়াত্তর হাজার দুশো একান্নটা ভোট পেয়েছে। ব্যবধানটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, প্রায় একত্রিশ হাজার ভোটের ব্যবধানে জিতেছে। মানে সব জায়গাতে বিজেপির ভরাডুবি হয়েছে, বিজেপির ভোট পার্সেন্টেজ অনেকটাই কমেছে। আর এই বাগদা বিধানসভা কেন্দ্রে ফরওয়ার্ড ব্লকও প্রার্থী দিয়েছিল, কংগ্রেসও প্রার্থী দিয়েছে। কংগ্রেসের তরফ অশোক হালদার বারোশো ছিয়ানব্বইটা ভোট, আর বাম সমর্থিত ফরওয়ার্ড ব্লকের প্রার্থী ছিল গৌর বিশ্বাস, উনি ভোট পেয়েছেন আট হাজার একশো উননব্বইটা। এরপরে আলোচনা করব রানা। এই রানাঘাট দক্ষিণ তৃণমূলের তরফ থেকে টিকিট পেয়েছিলেন মুকুটমণি অধিকারী, উনি ভোট পেয়েছেন এক লক্ষ তেরো হাজার পাঁচশো। অন্যদিকে বিজেপির তরফ থেকে দাঁড়িয়েছিলেন মনোজ বিশ্বাস, চুয়াত্তর হাজার চারশো পঁচাশিটা ভোট পেয়েছে। মুকুটমণি অধিকারী, যিনি একটা সময় জামায় মমতা চোর লিখে শুভেন্দু অধিকারীর সঙ্গে, সব মনে আছে নিশ্চয়ই, বিজেপির ছিল, এখন তৃণমূলে চলে এসেছে। রানাঘাট দক্ষিণের মানুষ কিন্তু ওনাকে জয়যুক্ত করেছে। আর ভোটের ব্যবধানটা নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রায় পঁয়ত্রিশ হাজারের বেশি, মানে প্রায় উনচল্লিশ হাজার ভোটের ব্যবধানে মুকুটমণি অধিকারী। অন্যদিকে সিপিআইএম এর প্রার্থী ছিল অরিন্দম বিশ্বাস, এই অরিন্দম বিশ্বাস ভোট পেয়েছে তেরো হাজার বিরাশিটা। ভোটের ব্যবধান নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন, সিপিআইএম প্রাসঙ্গিক নয়, কারণ মানুষই প্রমাণ করেছে বারবার। মানুষ বারবার বিজেপির উপরে ভরসা রেখেছে আর বারবার বিজেপি মানুষের ভরসা ভেঙেছে। আর এখান থেকে আপনারা একটা জিনিস বুঝতে পেরেছেন, এই বিজেপি বা শুভেন্দু অধিকারী বিজেপির বিরোধী দলনেতা হয়েছে, বিজেপির কিন্তু উত্থান হয়নি, বিজেপির অবনতি হয়েছে।
বাংলার মানুষ নিশ্চয়ই সঠিক সময়ে সঠিক বিচার করবে। বামেরা এখন হয়তো অপ্রাসঙ্গিক, কিন্তু খুব তাড়াতাড়ি প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে, কারণ যেভাবে বিজেপি প্রমাণ করছে সাংগঠনিক দুর্বলতা রয়েছে, বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এবং তৃণমূলের বিরুদ্ধে দাঁত ফোটাতে পারছে না। প্রায় টোয়েন্টি পার্সেন্ট ভোটার এমন রয়েছে যারা যখন তখন সুইপ করতে পারে, মানে বিজেপির থেকে মুখ ঘোরাতে পারে। তাই বামেদের কাছে একটা সুযোগ আগামী দিনে রয়েছে, যদি বামফ্রন্ট এমন কিছু করে, হতেই পারে এই টোয়েন্টি পার্সেন্ট ভোটটা বামেদের দখলে আসতে পারে। আপনারা বলবেন অলিক স্বপ্ন, অলিক স্বপ্ন নয়, রাজনীতিতে সবকিছুই সম্ভব, সময় সবকিছু বলে দেবে। চলুন এরপরে আলোচনা করা যাক রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র। এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রতে তৃণমূলের তরফ থেকে কৃষ্ণ কল্যাণী, উনি ভোট পেয়েছেন ছিয়াশি হাজার চারশো উনআশি। মজার বিষয়, এই কৃষ্ণ কল্যাণী দু হাজার একুশে বিজেপির টিকিটে জিতেছিল। দেখুন উনি এখন তৃণমূলের টিকিটে জিতে গেলেন। অন্যদিকে বিজেপির প্রার্থী ছিল মনোজ কুমার ঘোষ, উনি ভোট পেয়েছেন ছত্রিশ হাজার চারশো দুটো। আর বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী ছিলেন মোহিত সেনগুপ্ত, উনি ভোট পেয়েছেন তেইশ হাজার একশো ষোলোটা। আপনারা বুঝতেই পাচ্ছেন, একটা সময় দু হাজার একুশে এই তিনটে বিধানসভা কেন্দ্রে যেখানে বিজেপি কোথাও তিরিশ হাজার, কোথাও চল্লিশ হাজার ভোটে, কোথাও কুড়ি হাজার ভোটে জিতেছিল, সেই বিজেপি কিনা কোথাও পঞ্চাশ হাজার, কোথাও ষাট হাজার ভোটে হেরে গেছে। বুঝতে পারছেন, প্রায় দেড় লক্ষ ভোট কম দিয়েছে বিজেপিকে এবারে, মানে বিজেপি কম পেয়েছে। বামেরা খাতায় নেই, খাতায় কলমে নেই, মানে মানুষ রিজেক্ট করেছে, কিন্তু বিজেপির ওপরে বারবার ভরসা রাখছে। মনে রাখবেন, প্রায় টোয়েন্টি পার্সেন্টের ওপরে ভোটার্স তারা কিন্তু বিজেপির কোর ভোট ব্যাংক নয়, তারা তৃণমূল বিরোধী ভোটার। কিন্তু তৃণমূলকে হারানোর জন্যে সত্যিই কি বিজেপি বিকল্প, বড় প্রশ্ন উঠে আসছে। কিন্তু এই শুভেন্দু অধিকারী যবে থেকে বিরোধী দলনেতা হয়েছে, বিজেপির উত্থান তো হয়নি, বিজেপির অবনতি হয়েছে। সেটা আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। অনেক বিজেপি সমর্থকও কিন্তু হয়তো এই কথাটার সঙ্গে এগ্রি হতে পারেন। এখন হয়তো শুভেন্দু অধিকারী বিভিন্ন সময় বিভিন্ন রকমের মন্তব্য করবেন, এক্সকিউজ তো দিতেই হবে। তবে বিজেপির তরফ থেকে একটা আওয়াজ উঠছে, বিজেপি রাজ্য সভাপতির পদে দিলীপ ঘোষকে তারা দেখতে চান। দেখা যাক আগামী দিনে কি হয়। তবে বাংলার রাজনীতিতে বামফ্রন্ট যদি একা লড়ে, তৃণমূলকে হারানোর জন্যে মানুষ কি এই বামফ্রন্টকে বেছে নেবে, নাকি আবার এই বিজেপির ওপরে ভরসা রাখবে? তবে একটা অংশ বলছে বিজেপি যে আওয়াজ তুলেছিল আগে রাম পরে বাম, মানুষের ঘোর কেটেছে, মানুষ এবারে বুঝতে পারবে আগে রাম পরে বাম নয়, এই রাম তৃণমূলকে হারাতে পারবে না। কারণ তৃণমূলকে হারাতে গেলে এই বাংলায় মুসলিমদেরও ভোট পেতে হবে, আর বিজেপি মুসলিম ভোট পাবে না। তাই সিপিআইএম বামফ্রন্ট একমাত্র ভরসা। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।